আবার সাইয়া ছবির গান তো।
ও সামিয়া ভাই, ঠিক আছে।
আচ্ছা।
লোকটি অন্ধ লোক, তিনি এইভাবে গান বাজনা করিয়া সাহায্য তুলিয়া থাকেন। বাংলাদেশ ঢাকা টিএসসির মোড়, টিএসসির মোড়ে এই অন্ধ লোকটি এভাবেই গান বাজনা করিয়া সাহায্য তুলে থাকেন।
আমার ঘরের গাড়িতে বসা দিয়ে ধত্তর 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 সানাই বাজিয়ে, আরে আমার ঘরের গাড়িতে বসা দিয়ে ধত্তর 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 সানাই বাজিয়ে যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে।
এই লোকটি অন্ধ, এভাবেই সাহায্য নিয়ে থাকে।
যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে। আলতা দেব, টিকলি দেব, দেব সোনার চুড়ি। আরে শহর থেকে আনবো কিনে বেনারসি শাড়ি। হায় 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 হায়। যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে।
তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, কারো ঘরে ঘুরলে আমি হব না, করবো না তো কোনো জনতে।
যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে। আদর দেব, সোহাগ দেব, দেব ভালোবাসা। আরে জীবন দিয়ে করব পূরণ তোমার সকল আশা।
হায় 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 হায়, হায় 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 হায়, এ যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে, আরে আমার ঘরের গাড়িতে বসা দিয়ে, দত্তর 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 দোষানে বাজিয়ে যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে।
এখানে অনেক লোক দাঁড়িয়ে দেখছেন এখানে।
যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে, যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। ওরে অন্যের মেয়ে জোর করে নিয়ে যাইতে নাই, বুঝিস নি? আপোষে সবকিছু ভালো, বুঝিস নি?
হয় মিয়া ভাই, আপনি ঠিকই কইছেন। এই যে তো মোর কথা না, এটা গানের কথা মিয়া ভাই, হ্যাঁ লাগে কইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা বুঝতে পেরেছি, বুঝিস নি? এই একটু পরে মনে হয় কয়টা বাজে গো? হ্যাঁ গো, ঘড়ির টাইম টাইম। হ্যাঁ।